Welcome back, সবাইকে গুড মর্নিং। আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো দেখতেই পাচ্ছ সকালবেলা একদম রেডি, স্নান টান সেরে পুজো টুজো দিয়ে আমি রেডি হয়ে গেছি। যাবো একটু ঘুরতে, এর আগের ভিডিওটাতে বলেইছিলাম। তো এখন বাজে সকাল, দাঁড়াও দেখে নিন, 6:38। আর আমি উঠে গেছি প্রায় 4:30-এর মতো, 4:30-এ উঠে গেছি। একদম স্নান খাওয়া দাওয়া সেরে এখন রেডি, যাবো কিছুক্ষণের মধ্যে। তো বেশি কিছু বলছি না, আর সবাই পুরো ভিডিওটির সাথে থাকবে। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। আর আমি তো অনেকক্ষণে বেরিয়েছি বাড়ি থেকে, এসেছি আমার রিল স্টার মামার বাড়িতে। একটু হাই করে দাও, তো ফেস দেখাবে না, এটা অন্যদিন দেখাবো ফেসটা, এটা সিক্রেট ফেস। তো চলো, সামনে আমাদের গাড়ি আছে, গাড়িতে উঠে সোজা পাহাড়।
20 minutes later.
আমরা মাথা ভাঙা পার হয়ে এসেছি। এইখানে এসে সবাই সবার পার্সোনাল কাজগুলো করতে লেগে গেছে। এই আজকের দিনে বৃষ্টি হয়েছে। মামা কেমন ভিউটা ওইদিকে? তো গাইস ওইদিকে আমি পাহাড়ের একদম স্পেশাল ভিউ দেখিয়ে দিলাম।
আরে বস, ভালো তো।
তো গাইস এখনো অর্ধেক রাস্তায় এসেছি, এর মাঝখানে শুরু হয়ে গেছে বমি করা। কি করব, আবার দাঁড়িয়ে গেছি গাইস।
ভাগ্নে ব্লগ করতেছে। তো গাইস কিরকম ভালো তো?
খুব ভালো guys, blogger man. Hello guys, আমরা এখন বমি করবো। তো গাইস আমরা লাটাগুড়ি ফরেস্ট এন্টার করতে চলেছি। আমরা বর্তমান আছি লাটাগুড়ি ফরেস্টের ভিতরে, এখানে বাবা মহাকালের মন্দিরে। সবাই হাই করে দেয় সবাই। হর হর মহাদেব। মালঙ্গসি।
দেখে না ভিউটা
তো গাইস আর বেশি গান করবো না, কপিরাইট পড়ে যাবে। এদিকে এদিকে আয়। ও সেট, আমাদের সামনে ট্রেন মামা এসে গেছে।
ট্রেন নাম্বারটা কত?
এ মা হাওয়া দিয়ে দিল।
এটা হচ্ছে কি?
তো গাইস
গাইস এই মুহূর্তে আমাদের বন্দে ভারত চলে গেল, আমাদের বন্দে ভারত চলে গেল আমাদের
शाबाश बेटा, बहुत बढ़िया।
সামনে দিয়ে।
বন্দে ভারত।
ফাইনালি আমরা বন্দে ভারত দেখে ফেলাম।
বন্দে ভারত গাইস, এটা বন্দে ভারত।
A few moments later.
পাহাড়ে এসেছি আর যা বৃষ্টি, জুন কে মহিনে মে চারিদিকে ওয়া ওয়া বৃষ্টিতে আমি ক্যামেরা বাইরে বের করে দিয়েছি, আমার পুরো ভিজে গেছে। আর দেখাবো না, ভিতরে করে নিলাম। প্ল্যান প্রপার হয়ে গেছে, যা বৃষ্টি, আর পুরো খিদেও লেগে গেছে, সকালে কিছু খাইনি।
বেশি রেস্টুরেন্ট
ভিউটা দেখো জাস্ট, মোবাইলটা তো বেরও করতে পারতেছি না বৃষ্টির জন্য।
চা বাগানে।
বাড়িতে বসে থেকে কিছু হবে না, একবার হলেও পাহাড়ে আসো। তো গাইস ফাইনালি আমরা paparkheti তে এসে গেছি, বাট এই বৃষ্টিতে কি করব ভাবতে পারছি না। মামা কি করবেন?
হোটেল চলো, হোটেল খাওয়া দাওয়া করবো আগে।
কি করবেন? আগে খাওয়া দাওয়া করবো না। তো গাইস চলো আগে একটা ভালো হোটেল দেখি, তারপর দেখা হচ্ছে। তো গাইস আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম এখন, দেখতে পারছো উপরে একটা মন্দির দেখা যাচ্ছে। তো যে বৃষ্টি গাইস, আজকে কপালটাই খারাপ আমাদের, কি হবে আজকে কে জানে। কেমন লাগছে মামা ভিউটা? আর একবার দেখিয়ে দেই, আমাদের পাহাড়ি মোমো এসে গেছে, আমাকে খাবো, বাড়ি থেকে যেটা নিয়ে এসেছি ওটাও খাবো। দেখিয়ে দাও তো কি কি আছে, ব্রেড আর কি ম্যাগি। এরকম বৃষ্টি পাহাড়ে আর এইরকম পাহাড়ি মোমো, দিল খুশ করে দিয়ে গাইস। আমাদের একটাকে কিছু হলো না, এখন আমরা আবার একটু ফ্রাইড রাইস খাবো। নিয়ে এসো, নিয়ে এসো। আচ্ছা নেই গাইস, থোড়া বহুত হ্যায়। কেমন লাগছে? হ্যাঁ ভালো না? দেখতেই ভালো লাগছে গাইস। এটা একদম বেকার। paparkheti তে যেটা আমাদের মেন টার্গেট ছিল ওয়াটারফল, 100 মিটার উপরে ছিল, যেতে পারলাম না বৃষ্টির কারণে। এখনো ঠিক নেই, যেতেও পারি। আজকে পুরো বৃষ্টিটাই আমাদের সব কিছু একদম নষ্ট করে দিল গাইস। দেখা যাক কি হয়, একটু ধৈর্য ধরে দেখি, বৃষ্টি তো এখন নেই। তো বন্ধুরা সবাইকে বলছি কিছু টাকা বাঁচিয়ে পাহাড়ে এসো আর পাহাড়ের ফিলটা নাও একবার। তো দেখাও সামনে একটু ভিউটা।
তো গাইস আবার ব্যাক হলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এই জায়গায়, অনেক রিলস ফিলস শ্যুট করলাম। এখন দেখি সামনে আরও কিছু ভিউ পয়েন্ট আছে, ওখানে যাব। আর দেখি কোথায় স্নানটা করা যায়। আজকে এসেছি যেহেতু তো ঝর্ণায় স্নান করেই যাব। তো দেখা যাক কোথায় যাই আরও। তো paparkheti থেকে এখানেই বিদায় করছি। আমরা এখন এসে গেছি এমবিয়ক ভিউ পয়েন্টে। দেখতেই পাচ্ছ এই জায়গাটা প্রায় এইরকম। আর আমাদের গাড়ি এখানে সামনে লেখা আছে এমবিয়ক ভিউ পয়েন্ট। খুব রোদ উঠালো গাইস, একটু আগে তো দেখতেই পাচ্ছিলে বৃষ্টি হচ্ছিল, এখন দেখো কি পরিস্থিতি হয়ে গেল, যা গরম এখন। I love এমবিয়ক। আসার পরিণতি গাইস, পাহাড়ে আসার পরিণতি। 8 জন মানুষ একটা ক্যামেরা, লাগাতার ফটোশুট চলছে, লাগাতার লাগাতার। আর একবার যা সাউন্ডটা শোনো ঝর্ণার। কেমন লাগলো আজকের ভিউগুলো, কেমন লাগলো একটু কমেন্টে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে এমবিএকের ভিউ, কিছুটা এরকম। সবাই ঝিমিয়ে গেছে। একটু পর দেখাচ্ছে গেছে, একটু পর। তো গাইস আমরা এখন বেরিয়ে যাচ্ছি পাহাড় থেকে। তো গাইস আমরা একটা সুন্দর লোকেশনে এসেছি, এখানে কিছু ফটোশুট উঠবো, একবার দেখে নাও তোমরাও, ভিউটা চেক করো জাস্ট। এখানে ফটোশুট চলছে অলরেডি। কীরকম লাগলো সবাই একটু জানিয়ে দেবে কমেন্ট করে। পুরো ঘায়ল হয়ে গেছি আজকে। ওয়াও, একদম ভিউ চারিদিকের। তো গাইস আমরা এখন ঢুকতেছি গরুবাথানে, দেখতেই পাচ্ছ নিচে গরুবাথান, ওখানে গিয়ে স্নান করব। হালকা, বেশি না তো, বেশি না তো।
5 কিলোমিটার।
তো গাইস এখন গরুবাথানে ঢুকতেছি।
এই যে আসি গরু। খাওয়া দাওয়া করো রে।
তো গাইস আমরা এখন গরুবাথান ভিউ পয়েন্টে ঢুকছি, দেখতেই পারছো মনে হচ্ছে ট্রেন যাচ্ছে, ট্রেন।
গাইস এখানে আমাদের এখন স্নান করার কথা, দেখি পরিস্থিতিটা দেখি আগে কীরকম।
না রে ভাই, ওদি ওদি
gorubathan picnic spot এখন ঘুরতেছি। আর আমি তো শুটু খুলে রেখেছি গাড়িতে, স্যান্ডেল পরেছি, কারণ স্নান করার কথা ছিল। আর হঠাৎ করে এখানে নদীর জল বেড়ে যায়, যার ফলে কিছু সিভিক ভলান্টিয়ার্স ছিল, নামতে দিচ্ছে না এখন। আজকে আর স্নান করা হলো না এই জায়গায় আমাদের। তো চলো আর কিছুটা তোমাদেরকে ঘুরে দেখাই এই গরুবাথানের, দেখি কি কি দেখার মতো আছে। আর এইদিকে তো কত কি দেখা যাচ্ছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওগুলা কেউ দেখো না। ও গাইস এইখানে স্নান করা যাবে মনে হচ্ছে। চলো।
অনেক স্রোত, এখানে ধোয়া যাবে না, এখানে ধোয়া যাবে না, অনেক স্রোত।
হ্যাঁ হ্যাঁ, ধোয়া যাবে না,
বাড়িতে যাবো।
পুরো বাধা পড়ে গেছে, আর ধুবোই না, ধুবোই না, অন্য একদিন আসবো স্নান করতে। খিদে পাচ্ছে তাই না? একটা ভালো হোটেল দেখি আর একটু গেলা যাক। অনেকক্ষণ ধরে গাইস ঘুরতেছি। এখন কয়টা বাজে ঘড়ি একটু দেখে নিই, দাঁড়াও। 3:44। সে কখন থেকে ঘুরতেছি। আর এই যে সিভিক ভলেন্টিয়ার বসেই আছে, আমাদেরকে তো নামতে দিলই না। আর ওই ভালো দেখে একটা হোটেলে যাই, আর এনার্জি নেই, খাওয়া দাওয়া নেই, আর কী করবো। চলো একদম হোটেলে গিয়ে দেখা হচ্ছে। আর যদি নেক্সট রাস্তায় কিছু ভিউ পাই ভালো, অবশ্যই দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে, আর তোমরাও সেগুলি স্কিপ না করে ভালোভাবেই দেখবে। তো গাইস একটা হোটেল পেয়ে গেছি। কী কী রকম আছে মামা? সব ভালো?
80 টাকা ভেজ থালি আর ফিশ থালি হচ্ছে 150।
হ্যাঁ। তো গাইস এখানে কিছু খাবো।
A few moments later.
তো গাইস আমাদের ননভেজ থালি এসে গেছে। কিছু বলবে? কীরকম লাগলো খেতে? এক এক করে সবার থালি আসতেছে, দেখতেই পারছো। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, পেঁয়াজ দিয়েছে, ডাল দিয়েছে, মাছও চলে এসেছে, কাতল মাছ। আর কিছু নেবো না, আর কিছু নেবে? এটা দিয়ে বাস, এটা দিয়ে খেয়ে একদম বাড়ি। পরে দেখাচ্ছি, খাওয়া দাওয়া সেরে দেখাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে সিট নিয়ে ঝগড়া লেগে গেছে,
ওই সেদিন যায় না 5 টাকা বিক্রি রোডে পড়ে। আই এটে আই এটে আই দিলে এর থেকে না হেলি এসেছিল। ওই তাও অসুবিধা হয়।
সিট নিয়ে ঝগড়া লেগে গেছে গাইস, দেখা যাক কি হয়।
হাওয়া খাইছে
এইভাবে আরো আসবে ট্রিপে?
আর আসবো না এইভাবে, আমি খেলা বুঝে গেছি। তাই 5 টাকা বসবো, 5 টাকা বসবো না বসিম।
পুরো অবস্থা খারাপ, ঝগড়া লেগে গেছে।
ও গাইস কি আর বলবো গাইস, সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস এই যে দেখতে পাচ্ছেন, paparkheti গেছে ছেলে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এইভাবে paparkheti গেছে। আরে আমি হাফ প্যান্ট পরেছি তাও ঠিক আছে, মানা যায়, বাট ও এইভাবে paparkheti গেছে, একবার দেখে নিন। তো আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছি, বাড়ি যাচ্ছি, আর কিছু দেখানোর মতো নেই।
ठीक है, ठीक है।
তার মানে ব্লগটা এখানেই শেষ হবে। তো চলো একটু পরে দেখা হচ্ছে। গাইস দেখতে পাচ্ছ আমি এখন বাড়িতে সশরীরে, যেভাবে গেছি ওইভাবে বাড়ি এসেছি, ভালোই ভালোই গেছি, ভালোই ভালোই বাড়ি আসলাম। কিন্তু মেন কথা যেটার জন্য গেছিলাম paparkheti র waterfall, ওটাতে মানে উঠতে পারলাম না উপরে, কারণ বৃষ্টি তো দেখতেই পেলে কীরকম, যার ফলে নদীর জল বেড়ে গেল আর আমাদের উপরে ওটাও বন্ধ। তো মেন টার্গেটটাই পূরণ হলো না। নেক্সট টাইম আবার যাওয়ার চেষ্টা করব, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো কী আর বলবো, যেহেতু বাড়ি এসে গেছি আর তো কিছু দেখানোরও নেই। তো আজকে এর পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমার পাশে থেকে সাপোর্ট করবেন। গলাটা একটু ব্যথা করতেছে, কারণ ঠান্ডা জলটা বেশি খাওয়া হয়েছে ওইদিকে। আর কি বলবো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।